আমি Majeda Khatun, principal, Sneha Nursing College, Rangpur. আমি বিগত তিন বছর যাবৎ এই প্রতিষ্ঠানে কর্মরত আছি। এই প্রতিষ্ঠানটি পাঁচ বছর যাবৎ অত্যন্ত সফলতার সাথে এগিয়ে যাচ্ছে। আমাদের এবার পঞ্চম ব্যাচের ভর্তি চলছে। তাই আমাকে কিছু কথা বলতেই হয় College সম্পর্কে। আমাদের এই কলেজটি সম্পূর্ণ নিজস্ব আটতলা বিশিষ্ট ভবন। এখানে তিন হাজার পাঁচশো বর্গফুটের একটি অডিটোরিয়াম আছে, আধুনিক সরঞ্জাদি সমৃদ্ধ সাতটি Lab আছে। তাছাড়া আমরা এই ভবনটিতে যে College শিক্ষক আছি প্রায় তিরিশ জন, আমি সহ সবাই মোটামুটি অভিজ্ঞতা, সবাই অভিজ্ঞ। আর এখানে মেধাবী এবং দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য কল্যাণ তহবিলের ব্যবস্থা আছে। তাছাড়া BSc সেন্টারের জন্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃক ব্যবস্থা আছে। ছাত্রছাত্রীদের থাকা খাওয়ার জন্য আমাদের ছয়তলা ভবন একটি হোস্টেল আছে, সেখানে ছাত্রছাত্রীরা থাকতে পারে। তাদের প্র্যাকটিসের জন্য Rangpur মেডিকেলে সুব্যবস্থা আছে, যেখানে ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে হাতে কলমে কাজ শিখতে পারে। তাছাড়া আমাদের রয়েছে জেনারেল হাসপাতাল, নিরাময় হাসপাতাল, মানসিক নিরাময় হাসপাতাল, তা মাদকাসক্তি নিরাময় কেন্দ্র এবং ডায়াগনস্টিক সেন্টার, যেখানে ছেলে মেয়েদের প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষ করে গড়ে তোলার ব্যবস্থা আছে। আপনারা আপনাদের সন্তানকে ভর্তি করার আগে আমাদের কলেজে আসুন, দেখুন এবং শুনুন এবং যাচাই বাছাই করে আপনার সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করুন।
আমি মানিকচন্দ্র শাহ, প্রশাসনিক কর্মকর্তা, Sneha Nursing College, Rangpur. অত্র Sneha Nursing কলেজটি দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ থেকে পরিচালিত হচ্ছে। এখানে দুটি কোর্স পরিচালনা করা হয়, Diploma in nursing science and midwifery তিন বছর মেয়াদি এবং চার বছর মেয়াদি BSc Nursing বেসিক কোর্সটি পরিচালিত হয়। এখানে Diploma ইন Nursing কোর্সে যে কোনো গ্রুপ থেকেই এখানে ভর্তি হওয়ার সুযোগ আছে। আর BSc Nursing যে বেসিক কোর্সটি, এখানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হবে। Diploma তে মিনিমাম পয়েন্ট লাগবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো এবং নার্সিং কাউন্সিল ভর্তি পরীক্ষায় ন্যূনতম তাকে চল্লিশ মার্ক পেতে হবে। বিএসসিতে দুটি মিলে এসএসসি এবং ইন্টার এই দুটা সাবজেক্ট মিলে লাগবে সেভেন পয়েন্ট জিরো এবং Nursing ভর্তি পরীক্ষায় মিনিমাম যোগ্যতা চল্লিশ পয়েন্ট তাকে অর্জন করতে হবে, হলে এখানে ভর্তি হতে পারবে। Nursing কোর্স পরিচালনা করার জন্য বাংলাদেশ Nursing ও Midwifery কাউন্সিলের একাডেমিক কারিকুলাম ও নীতিমালা মোতাবেক এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম আছে সেই অনুযায়ী আমাদের যে ক্লাসরুম, স্মার্ট ক্লাসরুম ডিজিটালাইজড করা, প্রজেক্টর সমৃদ্ধ এবং আমাদের সাতটি Lab রয়েছে, fundamental lab, midwifery lab, nutrition lab, computer lab, physiology lab, anatomy lab সহ একদম পূর্ণ উপকরণ দ্বারা সুসমৃদ্ধভাবে করা। এর আমাদের রয়েছে একটি তিন হাজার বই সমৃদ্ধ একটি হচ্ছে লাইব্রেরি, যেখানে স্টুডেন্টদের বাইরে কোনো বই কেনার প্রয়োজন হয় না। আমাদের লাইব্রেরিতে পর্যাপ্ত জার্নাল এবং মূল বই দেওয়া আছে, স্টুডেন্টরা ওখান থেকেই সমস্ত অ্যাসাইনমেন্ট এবং সব কিছু করতে পারবে। এখন দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সেশনের ভর্তি কার্যক্রম চলছে। আমি ভর্তিচ্ছু শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা ভর্তির পূর্বে অবশ্যই একটি প্রতিষ্ঠানের নার্সিং প্রশিক্ষণ নেয়ার জন্য, একজন দক্ষ আদর্শ নার্স হওয়ার জন্য যা যা নৈতিক গুণাবলী থাকা প্রয়োজন আপনারা সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনারা অবশ্যই প্রতিষ্ঠানের নিজস্ব ভবন, ল্যাবসমূহ, ক্লাসরুম, দক্ষ এবং অভিজ্ঞ যে শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হচ্ছে কিনা এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা আপনাদের প্রথম পছন্দের তালিকায় আপনারা Sneha Nursing কলেজকে রাখতে পারেন। আপনাদের জন্য শুভকামনা রইল। Sneha Nursing কলেজের দুয়ার আপনাদের জন্য খোলা থাকবে। আমাদের Sneha Nursing কলেজের ঠিকানা আর কে রোড, পর্যটন মোটেলের বিপরীতে, মহানগর, Rangpur.